Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো একটু অন্যরকমভাবে বাটা মাছের তেল ঝাল। আমি আজকে পাঁচশো গ্রাম বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখবো। ওয়ান টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন ধনে গুঁড়ো। মশলাতে জল দিয়ে গুলে রাখবো। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দেব। এরপর গুলে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু সময় নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। ঝোল ফুটে আসলে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময় ভেজে রাখা মাছগুলোও ছেড়ে দেব। মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট মতন ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি বাটা মাছের তেল ঝাল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা বাটা মাছ খেতে পছন্দ করেন আমার রেসিপিটি ফলো করে এইভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। গরম ভাতে এরকম বাটা মাছের তেল ঝাল থাকলে আর কিছুই লাগবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।